হারতে থাকা নোয়াখালী এক্সপ্রেসের এবার শিকার হলো ঢাকা ক্যাপিটালস। বাবা মোহাম্মদ নবী এবং পুত্র হাসান ইসাখিল একসাথে ব্যাট করে শুধু ইতিহাস নয়, বরং রান করলেন পাহাড় সমমানের। এমন নোয়াখালী এক্সপ্রেসের খেলা দেখলে কে বলবে এই দলটি একসময় আশায় ছিল নিজেদের একটি মাত্র জয় দেখার। নোয়াখালী এক্সপ্রেসের দেয়া 185 রানের বিশাল টার্গেটের সামনে যেন এক প্রকার দিশেহারা হয়ে ব্যাট করলেন ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা। ঢাকার ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে স্বাভাবিকভাবেই বলা যায় এই ম্যাচে কখনো ঢাকা ক্যাপিটালস ছিলই না। 11, 2, 0 এবং আরও একটি শূন্য, এই হলো রহমানুল্লাহ গুরবাজ, আবদুল্লাহ আল মামুন, নাসির হোসেন এবং সাইফ হাসানদের মতো ঢাকা ক্যাপিটালসের টপ অর্ডার ব্যাটারদের রান। অধিনায়ক মিঠুন এবং শামীম পাটোয়ারির ব্যাটে আসা রানগুলো যেন কেবল ঢাকা ক্যাপিটালসকে নিয়েছে সম্মানজনক হারের দিকেই। এর আগে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নোয়াখালী এক্সপ্রেসের শুরুটা দারুণ হয়েছিল সৌম্য সরকার এবং মোহাম্মদ নবীর পুত্র হাসান ইসাখিলের ব্যাটে। দলীয় 101 রানে সাজঘরে ফেরেন অর্ধশতকের দ্বারপ্রান্তে থাকা সৌম্য সরকার। একটি ছক্কা এবং 7 চারের সাহায্যে সাজানো 25 বলে 48 রানে থাকা সৌম্য সরকারকে ফেরান ঢাকা ক্যাপিটালসের বোলার আবদুল্লাহ আল মামুন। তবে অপর প্রান্তে মাটি কামড়ে ব্যাট করতে থাকেন হাসান ইসাখিল। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে ব্যাট হাতে শাহাদাত দীপু এবং হাবিবুর রহমান সোহান সাজঘরে ফিরলে ক্রিজে আসেন মোহাম্মদ নবী। বাবা মোহাম্মদ নবীর সঙ্গে 50 রানেরও বেশি জুটি বাঁধেন পুত্র ইসাখিল। পরবর্তীতে ইসাখিল নিজের শতকের কাছাকাছি যে সাজঘরে ফিরলেও সবকিছু যেন ছাপিয়ে গেছে পিতা পুত্র এর নোয়াখালী এক্সপ্রেসের হয়ে একসাথে ব্যাটিং করাটাই। 7টি চার এবং 5টি ছক্কায় সাজানো হাসান ইসাখিল থামেন ব্যক্তিগত 60 বলে খেলা 92 রানের ইনিংসে। নোয়াখালী এক্সপ্রেস নির্ধারিত 20 ওভারে পুঁজি পায় 184 রানের। ফারদিন রহমান সকাল, BDCricTime.